Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমি মানুষের মতামত নিয়েছি। মানুষ সিক্সটি পার্সেন্ট মানুষ বলছে যে তুমি একা থেকে কি করবা, দেশে উন্নয়ন করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, তুমিও চলে যাও। মানুষের মতামতই আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। সর্বপ্রথমে যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসই করতাম, হয়তো কিছু মানুষের জন্য হয়তো আমাদেরকে কংগ্রেসে যোগদান করতে হয়েছে, সেসব মানুষগুলো আজ দেখছি নাই, তাই আবার ফিরে আসলাম। তৃণমূল কংগ্রেস যেভাবে উন্নয়ন করছে এলাকায়, সে উন্নয়নের আমরা শরিক হতে চেয়েছি। আমরা মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিতে চাই। হয়তো আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেব আছেন, তাদের হাত ধরে আমরা মানুষের কাজ যদিও করেছি, যেহেতু আমাদের জেলা পরিষদের একটা টাকা আসে বা এমপি সাহেবের টাকা আসে, এমএলএ সাহেবের টাকা আসে, হয়তো তাদের সাথে আমাদের সুসম্পর্ক যতটা বেশি হবে ভালো, ততটা আমাদের এলাকায় উন্নয়ন হবে।
নেতৃত্বে আজকে হলো আমাদের মেহবুব চাচা, তাকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি তারা একসঙ্গে কাজ করবে, আমাকে কথা দিয়েছে, আমি বসে তাদের সঙ্গে কথা বলেছি। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে উন্নয়ন। এবং এলাকায় যারা উত্তপ্ত করতো, আপনারা কুদ্দুসের বক্তব্যে শুনেছেন যে কি কারণে সে আজকে কংগ্রেস করত, আজকে সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এলাকায় শান্তি আছে। আমরাও চাই এলাকা ভালো থাকুক, মানুষকে আমরা চাই ভালোবেসে মানুষকে কাছে টানতে এবং উন্নয়নটা করতে চাই। এবং আমরা আপনারা দেখেছেন যে এবার লোকসভা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এমপি সাহেবকে এলাকায় নিয়ে এসেছি। তার কারণ আমরা চাই আমরা একসঙ্গে চাচা এবং আমি সবাইকে নিয়ে এলাকার কাজ করব। এতদিন কি হতো, হয় এমএলএ ঢুকবে না, নাহলে এমপি ঢুকবে না, নাহলে এ ঢুকবে না, সে ঢুকবে না, এইটা চলেছে। কিন্তু সবাই মিলে একসঙ্গে না থাকলে কিন্তু উন্নয়ন করা সম্ভব নয়। তাই আজকে আমরা উন্নয়নটা করেছি এবং উন্নয়নটা আমরা করছি। এবং আগামী দিনেও আপনারা দেখতে পাবেন আজকে যে আমাদের জয়নিং সভা, সেই জয়নিং সভা কিন্তু সফল হবে এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূরণ হবে। বিধানসভায় সিপিএমরা শূন্য, কংগ্রেস শূন্য, আজকে রানীনগর টু ব্লকেও সিপিএম কংগ্রেস শূন্য হয়ে গেল।
নিয়ে যোগদান করছেন ওই ব্লক থেকে, রানীনগর দুই নম্বর ব্লক থেকে সমস্ত কংগ্রেস কর্মীরা আজকে কুদ্দুস সাহেবের নেতৃত্বে, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন তার নেতৃত্বে, এখানে এক প্রধান আছে রানীনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেও দলে লাইলা, সেও তিনি যোগদান করছেন। আজকে গ্রাম পঞ্চায়েতের পনেরো জন মেম্বার দলে যোগদান করছেন কংগ্রেস থেকে তৃণমূলে। আর কংগ্রেসের প্রাসঙ্গিকতা নেই। অধীর চৌধুরী যেদিন হেরে গেছে, কংগ্রেস Murshidabad জেলা থেকে শেষ হয়েছে, বাংলা থেকেও শেষ হয়ে গেছে। সুতরাং যারা এখনো বাকি আছে কয়েকজন হাতে গোনা, তাদেরকে আমরা নিচ্ছি না। তারা এমন অত্যাচার করছে, এমন অবিচার করছে যে সেই সমস্ত লোকগুলোকে নিলে আগামী দিনে দলে আমাদের সাংগঠনিক শক্তি আরো খারাপ হবে। তাই তাদেরকে উচ্ছিষ্ট ওই লোকগুলোকে আমরা নিচ্ছি না। এখন সেটা তো ভেঙে দিয়েছি, সব পঞ্চায়েত তো দলে যোগদান করে নিল।
আজকে কেউ বাকি নাই। সেই অশান্ত যারা করতো, দু একটা লোক আছে হাতে গুনে, তাদেরকে আমরা রাখিনি। আগামী দিনে তারা গ্রামে থাকবে কিনা তারই ঠিক নাই। মানুষ তো সব আমাদের সাথে চলে এসেছে, আর ওদের কাছে কোনো মানুষই নেই। সুতরাং সমস্ত নেতা কর্মী যারা ছিল সিপিএমের, কংগ্রেস দলের, সব আজকে তৃণমূলের ছত্রছায়ায়। সমস্ত প্রধানগুলো একটার পর একটা দলে যোগদান করছে। ইতিমধ্যে গোটা পঞ্চায়েত সমিতি নিয়ে আজ কুদ্দুস সাহেব যোগদান করলেন। আর কি আছে? আর কিছুই নাই। রানীনগর দুই নম্বর ব্লক নীল হয়ে গেল। এখন শুধু মানুষের আশা ভরসা, কাজের প্রত্যাশা। সৌমিক হোসেন এবং আমি দায়িত্ব নিয়ে, এবং হাজি আমাদের মেহবুব মুর্শেদ সাহেব সভাপতি, তার নেতৃত্বে আমরা এবার উন্নয়নের কাজটা সুন্দর গতিতে শুরু করব। আর কোনো বাধা নাই, আর কোনো সামনে কিছু নাই। চলো এগিয়ে চলো। মমতা ব্যানার্জির উন্নয়ন এবার এগিয়ে চলবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবার এগিয়ে চলতে। উন্নয়ন থেমেছিল, কাজ করার ইচ্ছা থাকলেও করতে পারিনি। পঞ্চায়েত আমাদের নাই, পঞ্চায়েত সমিতি নাই, আমাদের অনেক কষ্ট হয়েছে, তাই সেই কষ্টটা দূর হয়েছে। এবার উন্নয়নের সোপান আরও গতিতে চলবে, আরও গতিতে চলবে।